হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে ড্রাগন ফুলের আপডেট দিতে এলাম। কি অবস্থা চলুন দেখা যাক। বন্ধুরা, এই যে দেখুন, ফুলগুলো শুকিয়ে ঝুলে পড়েছে, একটু নিচের দিকে পচে গিয়েছে। তিনটা ফুলেরই একই অবস্থা, ফুলগুলো শুকিয়ে হলুদ হয়েছে এবং নিচের দিকে ঝুলে গিয়েছে। তো আমাদের প্রতিবেশীরা অনেকেই বলছে যে এই ফুল থেকে আর ফল হবে না, এটা পচে গেছে। তো আমিও প্রথম প্রথম এটা বুঝতে পারছি না যে আসলেও কি এখানে ফল হবে। তো বন্ধুরা, অনেকে বলছে যে ড্রাগন গাছের গোড়ায় ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না, ইউরিয়া সার প্রয়োগ করলে এভাবেই ফুলগুলো শুকিয়ে মারা যায়। এটাও আমার অজানা, আমি জানি না। আমি কয়েকদিন আগে আমি আপনাদেরকে বলেছি যে ফুল আসার পরে ড্রাগন গাছের গোড়ায় আমি ইউরিয়া সহ কিছু সার, রাসায়নিক সার দিয়েছি। গাছের ঠিক গোড়ায় না, একটু দূর দিয়ে, অর্থাৎ ব্যারেলের কিনারা দিয়ে আমি সারটা মাটিতে প্রয়োগ যেহেতু ফল হবে।
করেছি।
তো জানি না এটা ভুল হয়েছে কিনা। তো কিছুক্ষণ পরে আমি ইউটিউবে প্রবেশ করলাম এবং সেখানে ড্রাগন গাছে ফুল আসার পরে কিভাবে পরিচর্যা করতে হবে সেই বিষয়ে একটা ভিডিও দেখলাম। তো আমি দেখলাম যে ঠিক আমার এই গাছে যেভাবে ফুল এসছে এবং যেভাবে শুকিয়ে গেছে, ভিডিওতে সেই একইভাবে যিনি ভিডিওটা দেখাচ্ছেন তার গাছেও সেই ফুলগুলো শুকিয়ে গিয়েছে, এরকম হলুদ হয়ে এভাবে ঝুলে পড়েছে। তো তিনি যেটা করলেন যে ওই গাছের যে ফুল হয়েছে সেই ফুলের, অর্থাৎ ফুলের গোড়ার যে অংশ যেখানে ড্রাগন হবে সেই অংশটা থেকে ফুলটা আলতোভাবে আঙ্গুল দিয়ে চেপে খুলে দিচ্ছে, অর্থাৎ ফুলটা ফল থেকে আলাদা করে দিচ্ছে। তো যেহেতু আমি প্রথমে বিষয়টা আমার কাছে অজানা ছিল, তো আমিও ঠিক একইভাবে ড্রাগনের যে ফুলের যে গোড়ার অংশ রয়েছে সেখানে হাত দিয়ে চেপে মাথার দিকের যে ঝুলে পড়া অংশটা সেটা আমি আলাদা করে দেব ভাবছি এবং যেটা ভাবনা সেই মতোই কাজ করলাম। জানি না এটা ঠিক হয়েছে কিনা। তো ফুল থেকে ফল আলাদা হওয়ার পরে এই যে ফলের অংশটুকু দেখুন বন্ধুরা, এরকম দেখাচ্ছে, এখন হলুদ অবস্থায় আছে। এটা বয়স যখন এক মাস হবে তখন এটা আস্তে লালচে কালার হবে এবং ড্রাগনের যে রং হয় সেই রংটা আসবে। তো এর যে প্রধান শত্রু সেটা হলো ওই যে আমি আগেই বলেছি আমাদের ছাদে মাজালি পিঁপড়া রয়েছে, সেটা এর ভিতরে ঢুকে ফলটা নষ্ট করে দিতে পারে। তো বন্ধুরা, এই যে বন্ধুরা দেখুন, এই যে ফুলের অংশটুকু আমি যেটা ড্রাগন ফলের অংশ থেকে এটা আলাদা করেছি, তো এটা ছিঁড়ে ফেলেছি। এই যে এই যে দেখুন, এটা শুকিয়ে গেছে এবং এটা কয়েকদিনের মধ্যে পড়ে যেত, কিন্তু যেহেতু আমি দেখলাম ইউটিউবে যে যাদের ড্রাগন ফলের চাষ রয়েছে তারা কিন্তু এভাবে ফুলগুলো অর্থাৎ মরা ফুলগুলো ছিঁড়ে আলাদা করে দিচ্ছে। এরপর ফলগুলো ফলে রূপান্তরিত হবে এবং সেগুলো লালচে আকার ধারণ করবে। তো এখন মাত্র এই ফুলের বয়স বিশ দিন হয়েছে, এক মাস পরে এটা লালচে রং হবে এবং তখন বোঝা যাবে যে এটা আসলেই ফল হিসাবে আমরা পাবো কি না। এখনও ঠিকঠাক বলা যাচ্ছে না যে এটা আমরা ফল হিসাবে প্রথম প্রথম ড্রাগন ফল হাতে পাবো কি না, আমরা কনফার্ম বলতে পারছি না। আরও দশ দিন না গেলে এটার পরিণতি বোঝা যাবে না, যেহেতু আমাদের ছাদে মারাত্মক মাজালি পিঁপড়া রয়েছে এবং তারা ভয়াবহ আকারে এই ফুল বা ফলে আক্রমণ করে। আমি দেখিয়েছি আপনাদের, আমাদের গাছের পেয়ারাগুলো তারা নষ্ট করে দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমাদের ছাদের ড্রাগন ফলের চাষের যে আপডেট।